হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, টক পালং রুই। তো টক পালং রুই বানাতে গেলে কী কী উপকরণ লাগছে চলুন আমরা জেনে নিই। টক পালং রুই বানাতে গেলে লাগছে, আমি এটা হচ্ছে টক পালং, এটা শীতের টাইম বর্ষার টাইমে পাওয়া যায়। এটা আমাদের বাড়ির টক পালং। এই টক পালং দিয়ে আমি রুই মাছ রান্না করব। আর সেদ্ধ আলু নিয়েছি, আপনারা ওলকপি আর বেগুন দিয়েও বানাতে পারেন। আর রুই মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। সর্ষে তেল নিয়েছি, আর মশলার মধ্যে নিয়েছি কালো জিরে নিয়েছি, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা চেরা। আমি কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানাবো, শুকনো লঙ্কা দেবো না, আপনারা শুকনো লঙ্কা দিয়ে বানাতে পারেন। আর আদা সর্ষেকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর বাতাসা গুঁড়ো নিয়েছি। আর এই টক পাতাটা হালকা হালকা কষা ভাব থাকে, হালকা করে আমি বাতাসাটা দেবো, আপনারা চিনিও অ্যাড করতে পারেন, তাহলে টক টক মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হলেই আমি সর্ষে তেল দেবো। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে তেলটা দিলাম। তারপর আমি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। কাঁচা লঙ্কা চেরাটা দিলাম, একদম কম উপকরণ দিয়ে এটা বানাবো। এইবার টক পালংটা দিয়ে দিলাম। আর আলুকে সেদ্ধ করে রাখছিলাম, সেদ্ধ আলুটাও দিয়ে দিলাম। আপনারা কচু দিয়েও বানাতে পারেন।
এইবার হলুদ দিলাম 1 চামচ, আর হাফ চামচ হলুদ দিলাম, লবণ 1 চামচ আর হাফ চামচ লবণ দিলাম। চুনো মাছ, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ দিয়েও এই টক পালং খেতে খুব ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে টক পালং থেকে জল কিছু বেরিয়েছে, আমি আলাদা করে জল দেব না। আর আদা সর্ষে বেটে রাখছিলাম, যেইটুকু জল এইটুকু জল দিলাম, আলাদা করে আর জল দেব না। আর মিষ্টিটা আমি অ্যাড করছি, এই পাত্রে যদি হালকা কষা ভাব থাকে, দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব, ঢাকনা খুলে দেব। দেখুন বন্ধুরা, একদম গাঢ় গাঢ় হবে, তাই আমি জল দিইনি, যেইটুকু জল উঠেছে সেইটুকু জল আর একটু মশলা জল দিয়েছি। আর খুন্তি দিয়ে ভালো করে আমি এটাকে ঘেঁটে নেব। এইবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, উল্টে দিলাম, দিয়ে 5 মিনিটের মতো ফোটাবো, তারপর আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট ফোটানোর পর আমি গ্যাসটা অফ করে দিলাম। এত সুন্দর খেতে এই রেসিপিটা, আপনারা বানিয়ে একবার দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। আমি এবার সার্ভ করার পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্মেল বেরোচ্ছে, আর খেতেও তো অসাধারণ খেতে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.